বসন্ত নয় আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরে তির্যক রোদের মতো অনেকটা নির্লজ্জের মতো আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বাড়তি পেখুম ছড়িয়ে আছে কি না ছিল না বৃষ্টিহীন জনপদে খরখরে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলা আমাকে আগলে রেখেছিল নির্মোহ নিঃসংকুচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভৌদর দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলোহাসে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহলমুখর আনন্দ সভায় কি মিলেছিল ঠোঁট উল্টানো বৎসনা আর অভিশপ্ত অনুরার মতো একটা অবজ্ঞা তাও শুয়ে গিয়েছিলাম একটা সময় হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তা ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাপা বেগ মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকর্ষিক তমকা হাওয়া তারপর তারপর অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেওয়াল ডিঙিয়ে ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখা ভাঙতে পারিনি আমি একথা জানে কেবল অন্তর জানে